ভেঙে ফেলো সব মাজার, সব ভেঙে মাটির সাথে গুড়িয়ে দাও। রাসূল প্রথম মদিনায় গিয়ে যে কাজটি করলেন, এই আলী, মুসলিম শরীফের বর্ণনা, যতগুলো কবর উঁচু দেখবা ভেঙে মাটির সাথে মিশিয়ে দাও। জান্নাতি সাহাবীদের কোনো চিহ্ন নাই। আর আমাদের দেশে নসাগাজি, পসাগাজি, শাহ সুফি, কুতকুতে রব্বানি, হায় হায়, সুলকানি, খাজ্জানি, হ্যাঁ, কত মাজার গড়ে উঠেছে। মাজার বড়জনে বাজার, এই শব্দটাও কোরআন হাদিসের কোথাও পাবেন না। আমার কবরকে তোমরা বাজার বানায় না বলেছেন রাহমাতাল লিল আলামিন। অতীতের জাতি ধ্বংস হয়েছে নিজের নবীর কবরকে বাজার বানায়া। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। সেজদা দেব কাকে? কাকে? এখন এমন হারে রিয়া ছড়িয়ে গেছে, রাসূল বলেছেন, আশঙ্কা করেছেন, দাজ্জালের ফিতনা থেকে আমি বেশি আশঙ্কা করছি, মানুষকে দেখানোর ইচ্ছা এমন ভাবে ছড়িয়ে পড়বে সব মানুষ ছোট শিরকের ভিতরে লিপ্ত হয়ে যাবে। হজ করতে যাচ্ছে, সেলফি, আয়ন মক্কা শরীফের এই হাঁদায়ের, তুই গেছত কীর্তি হেনে, কি করতে গেছত? শুধু দেখানো দেখানো দেখানো, কেমনে ভাইরাল হবে, ঠিক না বা ঠিক? খবরদার, ষাটটা গুনার কথা বলবো। কয়টা? দুনিয়াতেও শাস্তি আছে, আখেরাতেও আছে। কয়টা গুনাহ? ষাটটা। তাকওয়ার কথা বলে এরপরে যদি শেষে সময় পাই, কষ্ট হচ্ছে না তো আপনাদের? নিচের দিকে ঠান্ডা লাগেনি? হ্যাঁ, হানি উঠেনি? কয় হুজুর উর্ফে গরম, নিচে ঠান্ডা, মধ্যখানে আরামে আছি। আমাদের দেশ কিছুদিন আগে চট্টগ্রামে পুরা বৃষ্টির ভিতরে হয়েছে মাহফিল, পুরা বৃষ্টি, ঝুম বৃষ্টি, ঠান্ডা, নিম্নচাপের ভিতরে আল্লাহর গোলামরা বসেছিলেন। আল্লাহ কবুল করেন। ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। তাওহীদ ছাড়া যাবেন কোথায়? আমি আমার ভাইয়েরা যারা মূর্তি পূজা করেন আর আমরা যারা নফসের পূজা করি, ফজরের নামাজ মসজিদ খালি, মাদারি মসজিদের মতো মসজিদ খালি, এক কাতারও হয় না। ঠিক না বা ঠিক? কথা বলেন না কেন? বড় বড় মসজিদগুলোতে মুসল্লি নাই। কি হয়েছে? মানুষের রাত দুইটা আড়াইটা পর্যন্ত মোবাইল, ফেস ফেসবুক আরো যত টুইটার ফুইটার নিয়ে বসে আছে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার পরেই বিছনায় চলে যেতেন। যারা এশার পরেই বিছনায় চলে যায় তাদের দুনিয়াও ঠিক, আখেরাতও। শরীরটা ভালো থাকবে, কোনো কোনো ক্যান্সার হবে না, বাতি বন্ধ করে দেন। একটা প্লাজমা টোন আল্লাহ রাব্বুল আলামিন একটা টোন ব্রেনের ভিতরে দিয়ে দেয়, এটা বাতি জ্বালানো থাকলে হয় না। এই জন্য রাসূল বলেছেন, বুখারী বর্ণনা, ঘরে ঢুকলে তিনটা কাজ করো। কয়টা? বাতি প্রথম দরজা বন্ধ করো, দুই নাম্বার বাতি বন্ধ করো, আতফিন নূর ফাইন্নাহু আদুউল্লাহ, আগুন বন্ধ করো, ওটা তোমার দুশমন। তিন নাম্বার বিছনাটা ঝাড়ু দাও। বিছনা কি করেন? ঝাড়ু দাও। কি দিয়ে? কাপড়ের কোনা দিয়ে। আজকের বিজ্ঞান বলছে প্রতিটি মানুষের চামড়া প্রতি তিন ঘন্টায় পরিবর্তিত হয়। কয় ঘন্টা? চামড়াগুলো পড়ে থাকে, এই চামড়াগুলোতে বিষাক্ত জার্ম থাকে। যখন বিছনা ঝাড়ু দিলেন এটা পবিত্র হয়ে গেল। সুবহানাল্লাহ। তিনটা কাজ। এরপরে খালি পাত্র দেখলে কি করবেন? কি করবেন? ঢেকে দিবেন। ঢাকার পুরা ঢাকনা পেলেন না, একটা ছোট্ট কাগজ দিয়ে বিসমিল্লাহ পড়ে ঢাকেন, এটাই আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। ইসলামে সব আছে না নাই? ইত্তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, একজন থেকে আদম আলাইহিস সালামকে বানানো হলো হাওয়ার পাঁজরের হাড় থেকে। পাঁজরের হাড়টা ধরে দেখেন তো সোজা না বেঁকা। এই জন্য মহিলারা কি হয়? কি হয়? খাইতেন না। আপনি কি করলেন? খাইতি না, তোর বাপে খাইব, আছে না? শেষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু বিবি ওটের উপর সাহাবী রশি ধরে টানছেন। রাসূল বলছেন ওটের উপরে গ্লাসগুলো আছে, আস্তে টানো। লাউ খাশিয়াত কালবাহু লা খাশিয়াত জাওয়ারিহাহু, অন্তরে ভয় থাকলে অঙ্গ প্রত্যঙ্গে ভয় হতো। ভয় এখানে আনতে হবে। ইত্তাকু রাব্বাকুম মা হুয়া তাকওয়া, তাকওয়া কাকে বলে? তাকওয়া হলো আল্লাহকে না দেখে আল্লাহর সব হুকুমগুলি মানার নাম কি? তাকওয়া। তাকওয়ার মোট তেরোটা গুণ। কয়টা? কোরআনের শুরুতে বলেছেন আল্লাহ পাঁচটা, আবার সূরা বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেছেন আটটা গুণ। কয়টা? আটটা। এই আটটা গুণ যার মধ্যে থাকবে, উলাইকা হুমুল লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন, ওরা হলো আসল মুত্তাকি। আটটা গুণ একশো সাতাত্তর নম্বর আয়াতে, আর সূরা বাকারার দ্বিতীয় আয়াত থেকে পাঁচ আয়াত পর্যন্ত পাঁচটা গুণ। কয়টা? পাঁচটা। এবার আল্লাহ কাকে অ্যাড্রেস করছেন দেখেন, তাকু রাব্বাকুম, কেন রবের কথা? রব কেন? রবের উপরে যারা ঈমান আনে, রবের উপরে যারা ইস্তেকামত করে, তাদের জন্য ফেরেশতা নাজিল করেন কে? আমাদের ভাষাকে আমরা জাতীয়করণ করবো ইনশাআল্লাহ। বাহিরের লোকেরা কিন্তু নোয়াখালীর কথা কইতে জানে হ্যাঁস লাগাইবে, ওইটা কি কইব হিকে বেদিশ হয়ে যায়।
চিটাঙ্গের এরা কয় অনেরা তো আরা হতা দুল্লা হন, আরাও ন পারি দুল্লা, কিন্তু আরা অনেরার হতা ন হইতে পারি, আরা আনারা হতা কিছু পারি না। আপনারা আমাদেরটা পারেন, কিন্তু আপনাদেরটা আমরা, আচ্ছা আমাদেরটা ফাইতে হইলে মিনিমাম ফাজেল ফাঁস করা লাগবে। কি ফাঁস লাগবো? ফাজেল ফাঁস। ফরিদপুরের আমার এক বন্ধু কয় নোয়াখালীর ফলাইন হেডেতন হলে আলেম ফাঁস করি। আল্লাহ কবুল করুক। আপনাদের পাশে এই যে বশিকপুর, ষোলোশো আলেম ছিল একসাথে, ষোলোশো। পৃথিবী বিখ্যাত আলেমের জায়গায় বশিকপুর। মাওলানা আব্দুল গনি সাতাইশ দিনে তিরিশ পারা কোরআন মুখস্থ করেছেন। এই আব্দুল গনির ছেলে মাওলানা কাজী ইব্রাহিম পঁয়ত্রিশ দিনে তিরিশ পারা কোরআন সিনায় ধরেছে। আব্দুল গনি সাহেবের আব্বা তেলাওয়াত করতে করতে রায়পুর আলিয়াতে যেতেন ঘোড়ার উপরে করে, আবার তেলাওয়াত করতে করতে বাড়ি ফিরতেন। প্রতিদিন পাঁচ পারা তেলাওয়াত করতেন। নানা হলো হাটহাজারীর প্রথম ছাত্র আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই, আঠারো দিন ছিলেন এই বটতলি ওনাদের বাড়িতে এসে। এগুলো জানবেন, নোয়াখালীর আলেম ছাড়া বাংলাদেশে কোনো আলেম নেই, কোনো আলেম নেই, সবগুলো নোয়াখালীর আলেমের ছাত্র। ঠিক না ঠিক? আল্লাহ আমাদের এই নোয়াখালী লক্ষ্মীপুরকে আপনি কবুল করেন। ইয়া আইয়ুহান্নাস, হে মানুষেরা, আমরা মানুষের মধ্যে আছি তো, আমাদের এমপিরা আছেন তো, মন্ত্রীরা আছেন তো, আমাদের অফিসের স্যাররা আছেন তো, ঘুষখোররা আছেন তো, হ্যাঁ আসেনি? ইয়া আইয়ুহান্নাস ইত্তাকু রাব্বাকুম, রবকে ভয় করো। রব কেন বললেন? কবরের প্রথম প্রশ্ন কি? কথা বলেন। নামাজের ভিতরে রবের কথা বেশি না কম? প্রথম হাত বেঁধেই বলি আলহামদুলিল্লাহ রব্বিল। আল্লাহ বলেন শেষ হলো না, মাথা কার কাছে নোয়াবি? রুকুতে গিয়েই সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম। রুকু খেতে উঠে ইমাম সাহেব পড়েন সামি আল্লাহু লিমান, আমরা বললাম রব্বানা লাকাল। আল্লাহ বলেন, ও নবী বলে দাও, যারা বলে আমার রব আল্লাহ, তাদের সব গুনাহ আমি মাফ করে দিলাম। এখনো শেষ হলো না, যেই মাটি থেকে তোমার সৃষ্টি, মিনহা খালাকনাকুম ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি থেকে বানালাম, মাটিতে আবার চলে যাবা, এই মাটি থেকে আবার বের করে দিবেন কে? যেই মাটিতে একত্রিত করবেন সেটার নাম হলো শাম। সেটার নাম কি? শাম, আরদুল মাহশার ওয়াল মানশার। এই সিরিয়াই হবে কিয়ামতের ময়দান, এটাই হবে চূড়ান্ত ফয়সালার ময়দান। এই জন্য এটার দাম সবচেয়ে বেশি।
আল্লাহ রাব্বুল আলামিন এবার নাক লাগান, কান লাগান, কপাল লাগান, অঙ্গ প্রত্যঙ্গ সব দিয়ে আল্লাহ তোমাদের কাছ থেকে জানতে চান কাকে রব মানবা। আমরা ঘোষণা করি সুবহানা রাব্বিয়াল আলা। বলেন সুবহানা রাব্বিয়াল আলা। আকরাবুল আবদু ইনদা রাব্বিহি হুয়া সাজিদ। বান্দা যখন সেজদা যায় রবের নিকটে চলে যায়, এত নিকটে যায় আর কোন আমলে এত নিকটে বান্দা যায় না। বান্দার সবচেয়ে বেশি যেই সেই জিনিসটা আল্লাহ পছন্দ করেন সেটা কি? সেটা কি? সেজদা। একজন সাহাবী রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওযু করাচ্ছেন। সাফওয়ান গরিব মানুষ, বুখারীর বর্ণনা, ওযু করাচ্ছেন, পানি ঢেলে দিচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার কাছে কিছু চাও, চাও কিছু? বলছে চাইবো, চাও। তোমার তো বউ নাই, ঝি নাই, ছেলে নাই, মেয়ে নাই, কাপড় নাই, একটা লুঙ্গি, উপরে বানলে নিচে খালি, নিচে বানলে উপরে খালি। চাও আমার কাছে, চাও। একবার দুইবার সাইয়্যিদুল আম্বিয়া বলছেন, এমন নবী বলছেন যিনি চাইলে উহুদ পাহাড় স্বর্ণ হয়ে যায়, যিনি আঙ্গুল তুললে চার টুকরা হয়ে যায়, যিনি পা তুললে সাত আকাশে চলে যায়। চাও আমার কাছে। বলছে চাইবো। বলছি ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই। মুরাফাকাতাকা ফিল জান্নাহ, আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই। আর কিচ্ছু চাও না। দল পরিবর্তিত হয় না টাকার জন্য। কিসের জন্য? টাকার জন্য। টাকা, টাকা। আব্দুদ্দিন আর আব্দুদ দারাহেম, যারা টাকার গোলাম, এই টাকা তাকে জাহান্নামে নিয়ে ছেড়ে দিবে। তুমি আল্লাহর গোলাম হও, টাকার গোলাম না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর কিচ্ছু চাও না? কিচ্ছু না। সাহাবীদের চিন্তা কি দেখেন, কি চাইলেন? কি চাইলেন? রাসূলের সাথে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইসনি আইনি বেকাসরাতি সুজুদ, তুমি আমাকে বেশি সেজদা দিয়ে সাহায্য করো, আল্লাহ তোমাকে জান্নাতে আমার সাথে দান করে দিবেন। সুযোগ পেলেই সেজদা, পাঁচ ওয়াক্ত নামাজে সেজদা, এশাকে সেজদা, আউয়াবিনে সেজদা, যখনই চাস্তে সেজদা, যখনই সুযোগ পান সেজদায় পড়েন। আযযিন বিসসালাত লিসসালাত আরহিনি, আরে আযযিন ইয়া বেলাল আরহিনি বিসসালাত, বেলাল আযান দাও, নামাজ দিয়ে আমার কলিজাটা ঠান্ডা করে দাও। নামাজ আছে যেখানে বরকত আছে, নামাজ আছে যেখানে সব শান্তি আছে, সেখানে সেজদা দিবেন তো? দিবেন তো? কাকে? কাকে? নাকি মাজারকে?